আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়ের উপরে কুমিল্লা বোর্ড 2023 সালে যেই প্রশ্নটি এসেছিল আমরা ওই প্রশ্নটি আজকের এই ক্লাসটিতে সমাধান করার চেষ্টা করব। আমাদের প্রশ্নে কি বলেছে? বলেছে জনাব সাগর তার ব্যবসায় প্রতিষ্ঠান সাগর এন্টারপ্রাইজে দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করে হিসাব সংরক্ষণ করেন না। 2022 সালের 1 জানুয়ারি, খেয়াল করো, 2022 সালের 1 জানুয়ারি তারিখে তার ব্যবসায়ের নগদ তহবিল ছিল 1,95,000, পাওনাদার ছিল 65,000, ব্যাংক ঋণ ছিল 75,000, দালান কোঠা 3,50,000, আসবাবপত্র ছিল 1,20,000 টাকা। সাগর ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসায় থেকে, খেয়াল করো, সাগর ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসায় থেকে প্রতি মাসে নগদ 2,500 টাকা করে উত্তোলন করে এবং মোট 6,000 টাকার পণ্য উত্তোলন করেন। এছাড়া তিনি ব্যক্তিগত ব্যবহারের 30,000 টাকা মূল্যের আলমারি ব্যবসায় আনায়ন করেন। অর্থাৎ অন্য সকল অঙ্কে তিনি যেমন ব্যবসায় নগদ টাকা দিত বা কোনো একটা সম্পত্তি কিনে দিত, এখন সে এটা করেনি, সে তার ব্যক্তিগত ব্যবহার করা একটা সম্পত্তি ব্যবসায় দিয়ে দিছে। এরপর বলছে বছর শেষে তার ব্যবসায় সম্পদ ও দায়ের পরিমাণ হলো হাতে নগদ 2,50,000, দালান কোঠা 2 লক্ষ, দালান কোঠা 3,20,000, আসবাবপত্র 1,50,000, পাওনাদার 75,000, মজুত পণ্য 95,000, প্রদেয় ভাড়া 25,000 এবং ব্যাংক ঋণ 55,000 টাকা। ক নম্বর প্রশ্নটা দেখো। ক নম্বর প্রশ্নে বলছে জনাব সাগরের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া জনাব সাগর তিনি প্রতি মাসে 2,500 টাকা করে উত্তোলন করছে, তাহলে 2,500 ইন্টু 12,000, 2,500 ইন্টু 12 করলে কত আসে এখানে? এখানে আসে হচ্ছে আমার 30,000। এরপরে সে কি উত্তোলন করছে? 6,000 টাকার পণ্য উত্তোলন করছে, তাহলে 30,000 আর 6,000 যোগ করলে কত? 36,000 টাকা। তাহলে ভাই মোট উত্তোলনের পরিমাণ 2,500 টাকা করে 12 মাস আর পণ্য উত্তোলন করছে 6,000, তাহলে 30,000 আর 6,000 যোগ করলে কত আসে? 36,000 টাকা। তাহলে জনাব সাগরের মোট উত্তোলনের পরিমাণ কত টাকা? জনাব সাগরের মোট উত্তোলনের পরিমাণ হচ্ছে 36,000 টাকা। ওকে, এরপরের প্রশ্নে আমরা যাব, প্রশ্ন নাম্বার খ। কি বলা আছে ভাইয়া? খ নাম্বার প্রশ্নে আমাকে বলেছে যে বছর শেষে সাগর এন্টারপ্রাইজের মূলধনের পরিমাণ নির্ণয় করো। বছর শেষে মূলধনের পরিমাণ বলছে, বছর শেষের মূলধন মানে হচ্ছে আমাকে বলছে সমাপনী মূলধনের পরিমাণ। ভাইয়া বছর শেষে মূলধন মানে কি? বছর শেষে মূলধন মানে সমাপনী মূলধনের পরিমাণ বের করতে বলছে। ভাইয়া একটু তুমি খেয়াল করে দেখো, সমাপনী মূলধন এটা বের করার সূত্রটা কি? সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী সম্পত্তি থেকে আমরা সমাপনী দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। তাহলে সমাপনী সম্পদ কি কি আছে? বছর শেষে তার ব্যবসায় সম্পদ, এই যে হাতে নগদ 2,50,000 টাকা একটা সম্পদ, দালান কোঠা 3,20,000 টাকা একটা সম্পদ, আসবাবপত্র 1,50,000 টাকা একটা সম্পদ, পাওনাদার একটা দায়, মজুত পণ্য 95,000 টাকা একটা সম্পদ, এগুলো সব হচ্ছে আমার সম্পদ। তাহলে আমি সবার প্রথমে কি করব? সম্পত্তির পরিমাণ লিখে নিব। ভাইয়া আমি সবার প্রথমে কি করব ভাইয়া? সবার প্রথমে আমি সম্পত্তির পরিমাণগুলো লিখে নিব। তাহলে এই যে দেখো আমরা এখানে সবগুলো সম্পত্তির পরিমাণ লিখে নিলাম। তাহলে আমার মোট সমাপনী সম্পদ কত আসে? আসে হচ্ছে 8,15,000 টাকা। কত আসে ভাইয়া? আসে হচ্ছে 8,15,000 টাকা মোট সমাপনী সম্পদ। দায়ের পরিমাণ কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া। দায়ের পরিমাণ আমার এখানে আছে হচ্ছে এই যে পাওনাদার আছে 75,000 টাকা, প্রদেয় ভাড়া আছে 25,000 টাকা, ব্যাংক ঋণ আছে 55,000 টাকা। তাহলে এই জিনিসগুলো আমাদের কি করা লাগবে? যোগ করা লাগবে। তাহলে এই যে পাওনাদার, প্রদেয় ভাড়া আর ব্যাংক ঋণ যোগ করে দাও, 75,000, 25,000, 55,000 যোগ করলে কত? 1,55,000। 8,15,000 টাকা থেকে ভাইয়া 8,15,000 টাকা থেকে বাদ দিতে হবে 1,55,000 টাকা। 8,15,000 বাদ 1,55,000 করলে আমার আসে হচ্ছে 6,60,000 টাকা। তাহলে জনাব সাগরের সমাপনী মূলধনের পরিমাণ কত? 6,60,000 টাকা। গ নাম্বার প্রশ্নে আমরা আসি। ভাইয়া দেখো আমরা কিন্তু এভাবে সবগুলো প্রশ্ন সমাধান করব। যাদের কাছে বই আছে তারা সবগুলো প্রশ্নের সমাধান কিন্তু পাচ্ছ, সবগুলো প্রশ্নের সমাধান কিন্তু পাচ্ছ, তাই না? আর যাদের কাছে এখনো বইটা নাই তারা কিন্তু সবগুলো প্রশ্নের সমাধান দেখতে পারছো না। এক দুইটা হয়তো বা তুমি ফেসবুক বা ইউটিউবে দেখতে পারছো, কিন্তু পরিপূর্ণ সমাধান দেখার জন্য তোমার কাছে কিন্তু আমাদের এই বইটা থাকতে হবে। এজন্য সবাইকে বলবো যত দ্রুত সম্ভব ইজি অ্যাকাউন্টিং বইটা স্টক শেষ হয়ে যাওয়ার আগে সংগ্রহ করে ফেলো। তার কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু তুমি আর এই বছর কিন্তু আর বইটা পাচ্ছ না। এ কারণে বলবো যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে ফেলো। আচ্ছা, গ নম্বর প্রশ্নটা আমরা দেখি। গ নম্বর প্রশ্নে কি বলা আছে? সাগর এন্টারপ্রাইজের সমাপনী মূলধন 7,10,000 টাকা ধরে। আমি মাত্র একটা সমাপনী মূলধন বের করছিলাম, আমাকে ওইটার কথা বলে নাই। আমাকে বলছে কি নতুন করে সমাপনী মূলধন কত টাকা ধরতে? 7,10,000 টাকা ধরে আমাকে একটা লাভ বা ক্ষতি বের করতে বলছে। তাহলে ভাইয়া লাভ বা ক্ষতি বের করার সূত্র আমি জানি। লাভ বা ক্ষতি বের করার সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। তো এর মধ্যে সমাপনী মূলধন প্রশ্নে বলে দিচ্ছে 7,10,000 টাকা ধরতে, ওকে ফাইন। উত্তোলন আমি ক নাম্বারে বের করছি 36,000 টাকা, কিন্তু প্রারম্ভিক মূলধনটা আবার বের করতে হয় প্রারম্ভিক সম্পত্তি থেকে প্রারম্ভিক দায়ের পরিমাণটা বাদ দিয়ে। তাহলে প্রারম্ভিক সম্পদ কি কি আছে? এই যে দেখো নগদ তহবিল প্রারম্ভিক সম্পদ, এই যে দেখো পাওনাদার এটা একটা প্রারম্ভিক দায়, ব্যাংক ঋণ একটা প্রারম্ভিক দায়, দালান কোঠা একটা প্রারম্ভিক সম্পদ, আসবাবপত্র এটা একটা কি প্রারম্ভিক সম্পদ। তাইলে আমি কি করব ভাইয়া, আমি এই যে সম্পদ আর দায়গুলা যোগ করে বাদ দিয়ে দিলাম, তাহলে আমার এখানে 5,25,000 টাকা আসে হচ্ছে আমার সমাপনী মূলধনের পরিমাণ। তাহলে এই যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? 5,25,000 টাকা। এই 5,25,000 টাকার সাথে সে কি করছে ভাইয়া, এই 5,25,000 টাকার সাথে সে কি করছে ভাইয়া, 5,25,000 টাকার সাথে সে অতিরিক্ত মূলধন দিছিল ব্যবসায় কত টাকা? 30,000 টাকা। তাহলে আমি কি করবো, এখানে 30,000 টাকা যোগ করে দিব। যোগ করো, যোগ বিয়োগ করার পরে তুমি দেখবে আসবে কত? 1,91,000 টাকা। 1,91,000 টাকা। যেহেতু টাকার অঙ্কটা পজিটিভ আসছে তার মানে এটা আমার জন্য লাভ হয়েছে। টাকার অঙ্কটা যেহেতু পজিটিভ আসছে তার মানে এটা আমার জন্য লাভ হয়েছে, তাই না? এটা আমার জন্য কি হয়েছে? এটা আমার জন্য লাভ হয়েছে। তাইলে জনাব সাগরের ব্যবসায়ে লাভের পরিমাণ কত? লাভের পরিমাণ হচ্ছে 1,91,000 টাকা। তাহলে খেয়াল করে দেখো আমরা কিন্তু খুবই চমৎকারভাবে আমাদের কুমিল্লা বোর্ড 2023-এ যেই প্রশ্নটা আসছিল আমরা ওই প্রশ্নটা সমাধান করে ফেলেছি। আমরা এভাবে প্রতিটা প্রশ্ন সমাধান করব। এরপরে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2023। যাদের কাছে বই রয়েছে তোমরা বইয়ের চট্টগ্রাম বোর্ড 2023-এ যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের পাশে দেখবে একটা কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোডটা স্ক্যান করলেই তোমার সামনে চট্টগ্রাম বোর্ড 2023-এর প্রশ্নটি চলে আসবে। তাহলে তোমাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমরা আমাদের আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।